গভীর মহাকাশের আদিম রহস্য, আর সেই রহস্য ভেদ করার আদম উৎসাহ। আর এই দুয়েরই মেলবন্ধন ঘটিয়েছেন এক নারী, তিনি সুনীতা উইলিয়ামস। শূন্য, অসীম শূন্য, যেখানে মৃত্যু জীবনের সীমা অতি ক্ষীণ। একটি ভুল, একটি মুহূর্তের ত্রুটি, সব শেষ হয়ে যেতে পারে। ন মাস, দুশো ছিয়াশি দিন, মহাকাশের বুকে এক অসীম লড়াই। ফিরতে পারবেন তো তারা? জানেন কি মহাকাশে খাবার কেমন হয়? মাধ্যাকর্ষণ না থাকলে কিভাবে মানুষ জল পান করেন? এই গল্প শুধু প্রত্যাবর্তনের নয়, এই গল্পে আছে আদিম সাহস, বিজ্ঞান আর বেঁচে থাকার লড়াই। অবশেষে তারা পৃথিবীর বুকে ফিরেছেন। কিভাবে ফিরলেন, কি রহস্য লুকিয়েছিল এই দীর্ঘযাত্রায়, এই পুরোটা আমরা আলোচনা করব আমাদের আজকের এই ভিডিওতে। আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। ভালো লাগলে আমাদের এই চ্যানেল Agamik কে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দুশো ছিয়াশি দিন, প্রায় ন মাস মহাকাশের বুকে এক অবিশ্বাস্য যাত্রা করে পৃথিবীতে ফিরলেন নাসার ভারতীয় বংশোদ্ভূত সুনীতা উইলিয়ামস এবং বুচ উইলমোর। তার এই প্রত্যাবর্তন শুধু তাদের জন্য নয়, সমগ্র মানব জাতির জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। সতেরো ঘন্টার দীর্ঘ যাত্রা পেরিয়ে অবশেষে ঘরে ফেরা। কিন্তু এই প্রত্যাবর্তন ঘিরে রয়েছে নানা প্রশ্ন, নানা কৌতূহল। মহাকাশে ন মাস, যেখানে মাধ্যাকর্ষণ নেই, সেখানে কিভাবে কাটালেন সুনীতা উইলিয়ামস? কি খেয়েছিলেন তিনি? মহাকাশে খাবারের ব্যবস্থা করা এক বিরাট চ্যালেঞ্জ। সেখানে তাজা খাবার রাখার জন্য ফ্রিজ নেই, তাই শুকনো খাবার, প্যাকেটজাত খাবারই একমাত্র ভরসা। তবে সুনীতা উইলিয়ামস কিন্তু স্পেসেও ভারতীয় খাবার জুটিয়ে উপভোগ করেছেন। রুটি, ডাল, সবজির পাশাপাশি হালুয়াও তিনি খেয়েছিলেন। মাইক্রোগ্র্যাভিটির কারণে খাবারের প্লেট ব্যবহার করা যায় না, তাই বিশেষ ধরনের প্যাকেটে খাবার ভরে রাখা হয়। সুনীতা উইলিয়ামস মশলাদার খাবার খেতে খুব পছন্দ করতেন। শুধু খাবার নয়, রয়েছে জলের সমস্যাও। তাই খাবার তৈরি করা হয় খুব পুষ্টিকর করে এবং খুব হালকা করে। নাসা ক্রমাগত নতুন প্রযুক্তি নিয়ে কাজ করে যাচ্ছে, যাতে ভবিষ্যতে মহাকাশচারীরা আরও ভালো খাবার পেতে পারেন। মহাকাশে থাকাটা যতটা রোমাঞ্চকর ততটাই কঠিন। খাবার এবং সীমিত জল পাওয়া যায় এই মহাকাশে। কিন্তু সুনীতা উইলিয়ামস প্রমাণ করেছেন অদম্য সাহস আর বিজ্ঞানের সাহায্যে যে কোনো প্রতিকূলতা জয় করা সম্ভব। ওহায়োর একটি ছোট্ট শহর ইউক্লিড, যেখানে জন্ম নিয়েছিলেন এই অসামান্য নারী। বাবা ভারতীয় বংশোদ্ভূত, মা স্ক্যান্ডিনেভিয়ান। দুই সংস্কৃতির মেলবন্ধন যেন তার রক্তে মিশে আছে। ছোটবেলা থেকেই তার চোখ ছিল আকাশের স্বপ্ন ছোঁয়ার। সাধারণ মেয়ের মতো তিনি কখনোই ছিলেন না। তার মন পড়ে থাকত উড়োজাহাজ আর মহাকাশের দিকে।
স্বপ্ন পূরণের প্রথম পদক্ষেপ মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীতে যোগদান করে হেলিকপ্টারের চালক হিসাবে, তারপর টেস্ট পাইলট। প্রতিটি পদক্ষেপে নিজের দক্ষতা প্রমাণ করেছেন তিনি। কিন্তু তার আসল লক্ষ্য ছিল এর থেকেও অনেক দূরে, মহাকাশের অসীম শূন্যতায়। নাসার মহাকাশচারী হওয়ার স্বপ্ন যা পূরণ করতে তাকে অক্লান্ত পরিশ্রম করতে হয়েছে। অবশেষে কাটিয়েছেন তিনশো বাইশ দিনেরও বেশি সময়। মহাকাশ যেন তার কাছে একটি দ্বিতীয় বাড়ি। সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর আন্তর্জাতিক স্পেস স্টেশনে দীর্ঘকালীন একটি স্পেস মিশনে অংশ নিয়েছিলেন। এই মিশনে তিনি বিভিন্ন বৈজ্ঞানিক কার্য নিরীক্ষণ এবং মহাকাশ স্টেশনের রক্ষণাবেক্ষণ করেছিলেন। বোয়িং স্টারলাইনের প্রযুক্তির সমস্যার কারণে সুনিতা উইলিয়ামস এবং Butch Wilmore space X Dragon ক্যাপসুলে পৃথিবীতে ফিরে আসেন। এই সাফল্য পৃথিবীর জন্য একটি বড় সাফল্য। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে অবস্থান করার সময় তিনি বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় অংশ নিয়েছিলেন, যা মহাকাশের গবেষণার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘকালীন স্পেসে থাকার জন্য মানব শরীরে মহাকাশের যে প্রভাব পড়ে তা নিয়েও তিনি গবেষণা করেছিলেন। মহাকাশের অসীম শূন্যতা থেকে ফিরে আসা শুধু একটি প্রত্যাবর্তন নয়, এটি মানব সাহসের জয়গান। প্রতিটি মুহূর্ত ছিল অনিশ্চয়তায় ভরা, প্রতিটি পদক্ষেপ ছিল মৃত্যুর মুখোমুখি, কিন্তু তারা হার মানেননি। ফিরে এসে শুধু পৃথিবীতে পা রাখা নয়, ফিরে এসে মনের স্বপ্নকে ছুঁয়ে দেখা, অসম্ভবকে সম্ভব করা। এই প্রত্যাবর্তন আমাদের শেখায়, যতই কঠিন হোক না কেন, আশা কখনো হারানো উচিত নয়। এই ভিডিও নিয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে আমাদের এই চ্যানেল Agamik কে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।